জীবনে প্রথমবার এলাম আর ঢোকার মুখেই আমার সাথে এমন ঘটনা ঘটবে কখনো ভাবিনি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ভালো আছো তো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের দিদি তোমাদের অনেক ভালোবাসে। আর নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আচ্ছা, কমেন্ট করতে কি তোমাদের কষ্ট হয় না? ইচ্ছে করে করো না বলো তো? একটা কমেন্ট করো না গো, কোথা থেকে দেখছো একবার যদি কমেন্টে পড়ি বেশ ভালো লাগবে। আর তোমাদের কমেন্টের রিপ্লাইও তো কিন্তু আমি অবশ্যই দেবো। তো সেই জন্য বলছিলাম একটা কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও, ঠিক আছে? আর আজকে তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তারা হয়তো ভাবছো দিদি আজকে কোথায় এলো। হ্যাঁ, আজকে আমি বাড়িতে নেই, কিন্তু আমি ঘুরতে এসে গেছি শাশুড়ি মায়ের সাথে একটা জায়গায়। কোথায় বলো তো? আমার মাসি শাশুড়ি বাড়ি। এই যে মাসি শাশুড়ি বাড়িতে এসছি, এত ভালো লেগেছে না আমার যে তোমাদের কি বলবো। এত খোলামেলা বাড়ি ঘর, এত সুন্দর চারিপাশটা সবুজ, ছোট্ট জায়গায় ছোট্ট পুকুর, সত্যি খুব ভালো লাগছে। নতুন বাড়িটা হয়েছে, এখনও কমপ্লিট হয়নি, সেজন্য দেখো নিচটা খালি সোলিং করা রয়েছে, এখনও পাথর ফাথর বসানো হয়নি। এখানে একটা ঘর রয়েছে, এই ঘরটাও অগোছালো, কারণ মাসি শাশুড়ি একটু বয়স হয়েছে তো সে আর কত করবে বলো। তার ছেলে মেয়ে আছে, তাদের মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলে বাইরে থাকে, তো তার জন্য মেয়ে খোঁজাও হচ্ছে। কি গো, মেয়ে আছে নাকি তোমাদের কাছে কোনো? একবার যদি থাকে তো কমেন্টে লিখো, কারণ আমার মাসি শাশুড়ি মেয়ে খুঁজছে, ছেলেকে বিয়ে দেবে বলে, তো মেয়ে পাচ্ছে না। তো তোমাদের যদি চেনা জানা কেউ থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? তো এখানে আসার পর দেখলাম মাসি শাশুড়ি এখানে পুজো দিচ্ছে। তো তিনি পুজো করছেন আর আমি বাইরেটা না বারবার ঘুরে ঘুরে দেখছি, কারণ চারিদিকে যে আম হয়েছে গো, প্রচুর আম হয়েছে। ছোট ছোট গাছ আর ছোট ছোট গাছ ভর্তি হয়ে থোকা থোকা আম ঝুলছে, এত ভালো লাগছে কি বলবো। আর এখানে দেখো মাসি শাশুড়ির পুজো হয়ে গেছে, তো মাসি আমাদের জলখাবার দিবে, মানে দেবে বলছিল, কিন্তু আমরা তো বাড়ি থেকে খেয়ে এসেছি। আস্তে আস্তে 11:30 বেজে গেছে, তো এখানে মিষ্টি দিয়েছে, মিষ্টি খাচ্ছি। আর এই যে দেখো বাইরেটা কি সুন্দর লাগছে বলো তো। কিন্তু এই যে এই বাড়ির উঠোনটা এত শ্যাওলা, ওপর থেকে দেখলে বোঝা যাবে না। ওই যে তোমাদের বলছিলাম না ঢোকার মুখে একটা অঘটন ঘটছিল, সত্যি মানে প্রথমবার মাসি শাশুড়ির বাড়ি এলাম আর ঢোকার মুখেই যে আমি চিৎপটাং হয়ে যাব সেটা কিন্তু একবার কল্পনা করিনি। মানে চিৎপটাং পুরোটা হইনি, হতে হতে বেঁচে গেছি বলতে পারো। তো মাসি শাশুড়ির সাথে একটু যাচ্ছিলাম পাশেই আর কি, কারণ মাসি আজকে রান্নাবান্না সেরকম করবে না ভেবেছিল। তো আমরা এসছি বলে তো কিছু আনতে হবে, তো মাসি বললো মাংসর ঝোল ভাত করি, তো চলো চিকেন নিয়ে আসি। তো মাসির সাথে যাচ্ছি আর কি, মাসিকে বললাম ঠিক আছে চলো যা যাক। আর এখানে দেখো গাছ ভর্তি থোকা থোকা আম গো, কি ভালো লাগছে দেখো।
মাসি বাড়ির গাছে কত আম হয়েছে দেখো, কি ভালো লাগছে না বলো আমগুলো দেখতে।
সব গাছে আম হয়েছে, পুরো থোকা থোকা আম, দেখো থোকা থোকা আম ঝুলছে, ছোট্ট গাছে আম হয়েছে সব কটা। ওপাশের গাছগুলোতেও আম হয়েছে, তোমাদের দেখাবো, দাঁড়াও। মাসির সাথে একটু এখানে দোকানে যাচ্ছি, তো হেভি লাগছে, পুরো খোলামেলা জায়গা তো খুব ভালো লাগছে। আর এখানে দেখো পুকুর আছে, পুকুরে মাছ আছে, জবা গাছের কুড়ি, বেশ লাগছে, ভালো লাগছে। মাসি শাশুড়ি বাড়ি ঘুরতে এসে। এটা কি জাতের আম তো বুঝতে পারছি না, ওপর থেকে পুরো ডালপালাগুলো একটু নুয়ে গেছে আমের এতে। কোথায় মাসি তো এখনো আসছে না। দেখে এসো তুমি পা টিপে টিপে, এত শ্যাওলা, আমি পুরো স্লিপ কেটে যাচ্ছিলাম, আমি ঢুকতেই স্লিপ কেটে গেছে আমার পা।
হ্যাঁ, বাউন পুজো করতে
এই দেখো এই ওপর দিয়ে শ্যাওলাগুলো আছে তো, একটু ঝাঁটা দিয়ে ঘষে দিলে।
ওই তো ওই ঠাকুরমশাই বলছিলাম যে ও বাবা আবার ঝাঁট দিতে হবে, আমি তো কোনোদিন দিইনি, তুলিনি, পরিষ্কার করিনি, ওই যা তা হয় বলে।
হ্যাঁ আসতে এসো। হ্যাঁ
এই শাকটা খায়, বার্মি শাক, বার্মি কি এটা?
এই মা শাক তো ব্রাহ্মী শাক, এটা ডিমের শাক আলাদা না,
না ওই তো ডিমের শাক, এই যে এইটা, এই এখানে, এই যে এইটা, এই হুম খায় ডিমের শাক।
গোল গোল পাতা। আর এটা ব্রাহ্মী শাক। হ্যাঁ মা খুব ভালো রান্না করে।
এইখানটায় স্লিপ করা যাবে না,
হ্যাঁ ওই তো আমার তো, আমি ঢুকতে গিয়েই তো আমার বাড়ি আমার পা ওই স্লিপ করেছে।
জানা ছিল না তো। তারপরে ওদের সব মেয়ে পড়াশোনা, ছেলে ওদের কি ওই তো ছোট মেয়ের শাশুড়ি তো ডাকছিল, এইগুলো খায় না, সেই কালোটা খায়, এও খায় তো জানি না, তো এই গাছগুলো খায়
কত কচু গাছ হয়েছে মাসি, কচু শাক হয়েছে। এই পাতাগুলো কচি কচি পাতাগুলো না, এইগুলোরও পাতাগুলো। হ্যাঁ হ্যাঁ সবুজও তো বিক্রি হয়, তবে কালো কচু শাকটা টেস্ট বেশি।
ও তাই।
হ্যাঁ ওটার টেস্ট বেশি।
ওই তো আমার ছোট মেয়ের শাশুড়ি তো বলছিল, বলছে বোনকে নিয়ে এসো, জমিটায় জল শুকনো হয়ে অনেক হয়েছে।
হ্যাঁ
এবারে দীপাকে জিজ্ঞেস করছে, দেখি গা কি দিয়ে কিরম করে করেছিলে গা?
হ্যাঁ সেরকম বৃষ্টি তাও হয়নি, সেরকম হলে হ্যাঁ।
না চেপে হয়নি।
বেশি দূর যেতে হয়নি বন্ধুরা, কাছেই একটা দোকান আছে, সেখান থেকে চিকেন নিয়ে এলো মাসি। অ্যাকচুয়ালি অনেকটা বেলা হয়ে গেছে তো, এত বেলায় যদি অনেক কিছু রান্না করতে যায় অনেক বেলা হবে। আমি তো বলেছিলাম ভাতে ভাত করো না, তো সে তো আর শুনবে না। সে বলল না, কাছ থেকে মাংস নিয়ে আসি, মাংসের ঝোল ভাত করব, সবার একবারে খাওয়া হয়ে যাবে। তো পটল ভাজা মাংসের ঝোলই করবে বলেছিল মাসি। তো বাড়িতে চলে এসেছি। হ্যাঁ ওয়েদারটা ঠান্ডা, ঝড় হলে তো আমগুলো সব পুকুরে পড়ে যাবে মাসি,
ওই তো ভাসছে দেখবি কত আম পড়ে গেছে তো,
তা কি করে আনবে?
পচে গেছে তো, সব পচে গেছে, ও আর নেওয়া যায় না।
ও
জল পচা গন্ধ।
আর শ্যাওলাও হয়ে গেছে পুকুরটা বেশ।
শ্যাওলা নয়, এগুলো পানা, ছোট ছোট পানা, সব পালাবে 1 ঘন্টা পরে।
ও হ্যাঁ, ওখানে জল।
জুয়ারে ওই অমাবস্যা আছে না, ওই জুয়ারটাই
হ্যাঁ,
ওই জন্য বেড়ালগুলো পাঁচিলে কি সুন্দর আছে দেখো না।
ওদের থাকার অভাব নেই, এখান সেখান উঠে যাবে দেখ না।
মাসি তুমি তো রান্নাই করছো, গল্প আর করবো কখন বলো?
ওই তো এইবার হয়ে যাবে, খেতে খেতে গল্প হবে চলো।
কাঠের জালের রান্না খেতে কিন্তু বেশ লাগে বন্ধুরা, খাবার কিন্তু অনেক টেস্টি হয়। তো মাংসটা মাসি কাঠেই রান্না করছে, ভাতটাও করেছে, মানে সমস্ত রান্নাটা কাঠেই রান্না করছে মাসি। তো আমার এত ভালো লাগছে দেখে, সত্যি বলছি আমার মন ভরে গেছে এখানে এসে। এত খোলামেলা জায়গা তো, নিঃশ্বাসটা যেন বুক ভরে নিতে পারছি। আর কোনো পলিউশন নেই, কোনো সাউন্ড যে একটা মানে কি বলবো গাড়ি ঘোড়ার একটা আওয়াজ, গ্যাঞ্জাম, সেরকম কোনো ব্যাপার নেই। তো আরেকটা জিনিস বলি বন্ধুরা, এই যে এখানে দেখছো তো জোয়ার ঢোকে, কারণ কাছে গঙ্গা আছে তো ওই জন্য জোয়ারটা ঢোকে, সারাদিনে একবার ঢোকে, তো সেই জন্য এখানে উঠোনেতে শ্যাওলা হয়ে যায়। আর এই যে পুকুরটা ভরে গেছে দেখো জোয়ার ঢুকেছিল বলে। তো এটাই হচ্ছে একমাত্র একটু সমস্যা, যে জোয়ারটা ঢোকে যখন তখন একটু মানে জল উঠে যায় উঠোনে। আদারওয়াইজ খুব ভালো পরিবেশ, খুব শান্ত পরিবেশ, খুব সুন্দর জায়গা। তো ওই যে বলছিলাম গো, কি গো মেয়ে আছে নাকি হাতে, তাড়াতাড়ি যোগাযোগ করো কিন্তু, তোমাদের যদি কেউ থাকে। আমার মাসি শাশুড়ি অনেক ভালো মনের মানুষ, আর তার ছেলেও কিন্তু অনেক ভালো, সে বাইরে থাকে। তো অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করো যদি কারুর এরকম মেয়ে থাকে বা বিয়ের জন্য চেষ্টা করছো, তো অবশ্যই বলো। আর আমি কিন্তু এটা ভিডিওর মাধ্যমে মোটেই মজা করে বলছি না, আমি কিন্তু এটা সিরিয়াসলি বলছি। কারণ কালকে মাসি বলছিল দেখো না গো, আমি বললাম আমার কাছে তো আমি কোথায় দেখবো বলো। তো হঠাৎ করে মনে হলো যে হ্যাঁ ইউটিউবে বলতে হবে। তো দেখো এখানে আম হয়েছে, কত বড় বড় আম। তো আমকে আমি ছুঁয়েও দেখলাম, আসলে গাছগুলো ছোট ছোট তো, খুব বড় গাছ নয় সেই জন্য। আর মাসি এখানে মাংসকে বেশ একদম রসিয়ে কষিয়ে রান্না করছে, হেব্বি হবে রান্নাটা জানো তো। মাছও তো তাহলে বেরিয়ে যাবে থাকলে জলে জলে মাছ।
হ্যাঁ মাছ এরকম ওই জাওলা মাছ আছে কি কি করে ছাড়বো, ওই মাথাটা এখন ঘেরা হয়নি তো, মাথাটা তো পুরো ফাঁকা, মাথাটা ঘেরা থাকলে মাছ থাকলে থাকবে, মাথা পুরো ফাঁকা।
হ্যাঁ ও হ্যাঁ, না ঘেরা ঘেরা থাকলে বেশ। হ্যাঁ হ্যাঁ। রান্না হতে হতে মাসি 4টে বাজিয়ে দিল। অ্যাকচুয়ালি কাঠে রান্না তো, প্রথমে ভাত হলো, তারপরে মাংসটা হলো, পটল ভাজা হলো, তো 4টে বেজে গেছে জানো তো খেতে খেতে। আর মাসি না অত তাড়াতাড়ি কাজ করতেও পারে না, মানে ছটফট করে যে করবে সেটাও মাসি অতটা পারে না, যেটা দেখলাম আর কি। তো যাই হোক, মাসি কিন্তু কোনো কাজ করতে দেয়নি জানো তো, যেটাই করতে চেয়েছি মাসি না না করেছে, কিচ্ছু করতে দেয়নি, মাসি সব নিজেই করেছে। তো এখন দেখো ভাত বাড়ছে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। মানে সবাই বলতে আমি, মাসি আর মা, আমরা তিনজন মিলে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে বাড়ি।
ঝোল দিচ্ছি, হু হু করে টেনে নিচ্ছে।
ও ঝোল লাগবে না, কষা কষাই ভালো।
চল।
তোমার ভাত আনো।
আমিও নিয়ে চলে যাবো ওখানেই এই যা লাগবে নেবো।
আমার আর কিচ্ছু লাগবে না।
ওই তো বোতল থেকে নিয়ে না, ওখানে একটা
এই তো বোতল, এইখান থেকেই নাও,
ওটা নিতে হবে না, ওটা ভালো
বোতল থেকে জল নিয়ে নাও।
এইগুলো পছন্দ হয় না, বাচ্চা বাচ্চা এখন আর গরম। ওই পাকাড়াই ভালো লাগে। এতে আবার ভাত চড়িয়ে নিয়েছে, ভাত চড়িয়ে নিয়েছে।
সারাদিনটা বন্ধুরা ভালোই কাটলো জানো তো, কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো খুবই ভালো লাগলো। সেই যে 11:30টায় এসেছিলাম, তারপরে মাসি রান্না বান্না করলো, মাসির বাড়িটা ঘুরে দেখছিলাম, খুবই ভালো লাগলো। যাওয়ার সময় মাসি বলছে যে ছাদটা দেখে যাবে না তোমরা, চলো ছাদে চলো, ছাদটা দেখে যাও। তো সেই জন্য ছাদে উঠলাম, ছাদ দেখবো বলে।
এইখানে টব বসবে, এখানে টব বসবে, ওই জন্য এই ডিজাইন করেছে।
ও ছাদটা বেশ সুন্দর তো, ছোটোর মধ্যে
এইখানেই সব। এ বাবা, হ্যাঁ এই তো আমি কাপড় চোপড় দিয়ে যাই তো। এই ভার রোজ আম খাওয়া যায় না।
বেশ ভালো লাগছে ছাদটা। কত আম হয়েছে গাছ, দেখতে পাচ্ছ আম?
হ্যাঁ
এই দেখো আম, পেয়ারা গাছ, নিম গাছ সব আছে। এটা নিম গাছ না?
হ্যাঁ, এটাই নিম গাছ।
নিম গাছে ফল
নিম ফল নিম ফল খায়,
না না,
ক্যামেরা করে ফেলে নিম গাছে। সুপারি গাছ, নিম গাছ সব।
অনেকটাই জায়গা ছাড় আছে।
হ্যাঁ এই তো এইখানে তো বাথরুম হবে, এইখানে যাবে।
হ্যাঁ অনেকটা করে জায়গা ছাড়া আছে।
জায়গাটা আমাদের লোকটা ছেড়ে দিতে গেছে।
এতটা করে কেউ জায়গা ছাড়ে?
দেখো না কত জায়গা ফেলে।
প্রচুর জায়গা ছাড়া, অনেকটা জায়গা ছাড়া।
এইটা আমার দিদির বৌমা, ছোট ছেলের বউ। হ্যাঁ এই তো ও আসে মাঝে মাঝে ঘুরতে,
সুপুরি গাছগুলো বেশ।
বৌমা দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদ সব আলাদা হবে।
চলো চলো।
আই থাক না, একটু ক্যামেরা করছে চাচি ঘুরে ঘুরে।
এটা কি লাগিয়েছে এই দেখো,
হ্যাঁ, হনুমান যাতে না আসে ওই জন্য লাগানো বোধ হয়।
হ্যাঁ
রাক্ষসের মুখ, রাবণের মুখ।
হ্যাঁ, রাবণ
এটা কি এ টাঙাবার জন্য করে দিয়েছে?
এখানে ঘর করা হয়েছিল, ছিলুম তো ওপরে।
ও,
সে বাবা শিল ফিল সমস্ত তুলে এখানে একটা তক্তা বেচানা ছিল, সে কি কষ্ট বাবা।
ও
নিচেই নামা, এখানে তার উনুন গ্যাসটা আনা হয়েছিল, এখানে পাতা ছিল, সে গ্যাসে আর কত রান্না করবো, নিচেই ওটা নাবা।
কষ্ট মানে সে তো হবেই। হ্যাঁ, ছাদটা বেশ সুন্দর, এমনি ছাদটা বেশ সুন্দর।
হুম, বড় হয় না বলো, তিনটে ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় তো হয়েছে।
হুম হুম,
ওইদিকেও আছে না? এই তো, হ্যাঁ ভালোই হয়েছে।
এইগুলোই টব বসবে বলে এরকম ডিজাইন, বুল ফুল গাছ।
আর জায়গাটা বেশ চৌকো মতনই আছে।
হ্যাঁ পুরো স্কয়ার জায়গা প্রচার চলছে।
হুম, কাঁঠাল গাছ ওখানে, ওটা ওদের কাঁঠাল গাছ।
হুম, ওইটা ওপারের, এই যে পাঁচিল সীমানা দেওয়া আছে ওপারের, ওপারে আমাদের এপারে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকেও অনেক ছাড়া ছিল, আমার ছেলে বাইরে দিয়েছে, বলছে এত জায়গা ফেলে লাভ নেই।
ওইটাই আমার ভয় লাগছিল। ধরে ধরেছে।
হ্যাঁ ওইখানটা হয়েছে তো।
সাইড দিয়ে এসো মাসি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়াল ধরো, দিয়াল ধরো।
প্রচুর শ্যাওলাতে স্লিপ।
আবার এই দিলুম, এর উপরে আবার ইয়ে হয়ে গেছে, জল তুলে, তাহলে আর কেমন থাকবে বলো?
হ্যাঁ,
হ্যাঁ, ওই
বাড়ি চলে যাচ্ছি আমরা এখন। পুকুরটায় পুরো পানা পানা নাকি?
বার্মি শাক নেবে?
হ্যাঁ, এখন বলছে শাক নেবে।
কাজটা দিয়ে 2 সেকেন্ড যাবে না, তুমি নেবে বলো?
দেখে দেখে এখান দিয়ে এসো, এই সাইড
না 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 না, আজ আর নেবো না, থাক, আবার অন্যদিন আসবো।
ঠিক আছে, আবার পরে আসবে। হ্যাঁ
হুম, বাবা ডেঞ্জার জায়গা, এরকম
এই গান পার হয়ে।
হ্যাঁ
করে শ্যাওলা পার হয়নি কোনোদিনও।
হ্যাঁ, একদম জায়গা না।
আজকে সারাদিনটা খুব ভালোই কাটলো। সারাদিন তো মানে একদম খোলামেলা জায়গায় ছিলাম। তো বাড়ি অনেকক্ষণ চলে এসেছি, আর এখন অপেক্ষা করছি তোমাদের দাদা কখন আসবে। আর দুপুরবেলায় তো ঘুমাইনি, খালি গল্প করে গেছি, ওই জন্য না ঘুম পাচ্ছে। তো সঙ্গে একটু দুধও নিয়ে নিয়েছি, গরম দুধ, গরম করে যে দুধটা খাই। আর তোমাদের দাদা এলে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর রাতের আজকে রান্না করেছি হচ্ছে ডিমের ঝোল ভাত। আর এই দেখো আমি কেক দেখাচ্ছি, সেটাও আবার বলতে ভুলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর মেয়ে থাকলে কিন্তু অবশ্যই জানিও।